নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি কেরালার একটা অথেন্টিক ডিশ আভিয়ালের রেসিপি নিয়ে এসেছি। ভিন্ন স্বাদ, ভিন্ন ধরনের ফ্লেভারফুল এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। স্বাদ বদলের জন্য এই রেসিপিটা একদিন ট্রাই করে দেখতে পারেন। তো চলুন শুরু করি। প্রথমে দেখে নিন কি কি সবজি লাগবে। কাঁচা কলা আছে একটা, আলু একটা মিডিয়াম সাইজের লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেগুন আছে অর্ধেকটা একই রকমভাবে কাটা, সজনের ডাঁটা দুটো, বরবটি তিনটে, গাজর একটা। সব সবজি একই রকমভাবে কেটে নিতে হবে। সমস্ত সবজিগুলোই আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা মশলা তৈরি করে নেব। মিক্সি জারে 4 টেবিল চামচ নারকেল কোড়া দিয়েছি আর 5টা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি টুকরো আদা আছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরে। এগুলো সামান্য জল দিয়ে মিক্সিতে আমি ভালো করে মিহি করে পেস্ট করে নেব। অথেন্টিক কেরালার এই ডিশটি রান্না করা হয় নারকেল তেল দিয়ে। আমাদের বাঙালি রসনায় নারকেল তেলের ফ্লেভার খুব একটা ভালো লাগে না, তাই রান্নাটা আমি করছি সাদা তেল দিয়ে। পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, 1 চামচ দিয়ে দিলাম ফোড়নে সর্ষে। সর্ষেটা ফুটে উঠলে গোটা কুড়িটা কারি পাতা দিয়ে দিলাম আর দিচ্ছি 1 চামচ মতো হিং। এবারে প্রথমে শক্ত সবজি আলু আর সজনে ডাঁটাটা দিয়ে দিলাম। এগুলো একটু 1 মিনিট মতো ভেজে নেব। 1 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। আলুগুলো একটা গোল্ডেন কালার এসে গেছে। এবারে বাকি সবজিগুলো আমি দিয়ে দিলাম। সবজিগুলো আমি ঠিক 2 মিনিট মতো ভেজে নেব। 2 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে 1 কাপ মতো জল আমি দিয়ে দিলাম। সবজিটা না মাখো মাখো হবে, তো সেদ্ধ করার জন্য যে জলটা দেবেন সেটা একটু মাপ বুঝে দিয়ে দেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবজি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য ঢাকনা বন্ধ করে দিচ্ছি। দেখুন সবজিগুলো 80% সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম মিক্সিতে বেটে নেওয়া নারকেলের পেস্টটা। খুব ভালো করে সবজির সাথে একটু মিশিয়ে নেব। এর মধ্যে যেহেতু কাঁচা জিরে আছে তাই এই সময় একটু রান্না করে নিতে হবে। 2-3 মিনিট নাড়াচাড়া করে নিয়ে মিক্সি বাটিটা ধুয়ে সামান্য জল আমি দিয়ে দিলাম। এবারে ঢাকনা বন্ধ করে 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। 5 মিনিট পর ফিরে এলাম।
এখন হাফ কাপ মতো ফ্যাটানো টক দই আমি দিয়ে দিলাম। সবজি যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখনই এই দইটা দেবেন, তা না হলে সবজি শক্ত হয়ে যাবে। দই দিয়ে অনবরত নাড়তে হবে। দই থেকে যে জলটা বেরিয়েছে সেটা একটু জাল করে নিতে হবে। মিনিট দুয়েক জাল করে নেওয়ার পর দেখুন সবজিটা বেশ মাখো মাখো হয়ে গেছে। তো এই সময়ে নামিয়ে নিতে হবে। একদম গরম গরম ভাতের সঙ্গে আভিয়াল পরিবেশন করুন। বিভিন্ন রকম সবজি আর দই থাকার কারণে খুবই হেলদি এবং টেস্টিও হয় খেতে। তো রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ইউটিউবে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে চটজলদি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে বলবো চ্যানেলটা ফলো করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।